আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকের আলোচনার বিষয় হলো পাগড়ী পরা সম্বন্ধে। পাগড়ী পরা সুন্নত, ঠিক আছে? তো আমরা এখন দলিল সহ সেই জিনিসটা আমরা দেখব আজকের এই ক্লাসে। ওকে গাইস, সো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ভালোভাবে। সো এখানে আমি বলছি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রঙের পাগড়ী পরতেন? সিরাত তথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন গ্রন্থগুলোর দিকে তাকালে দেখা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন রঙের পাগড়ী পরিধান করতেন। কালো পাগড়ী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো পাগড়ী পরিধান করার বিষয়ে একাধিক হাদিস পাওয়া যায়। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক হাদিসে এসেছে, মক্কা বিজয়ের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন তখন তার মাথায় কালো রঙের পাগড়ি ছিল। হাদিসটি তিরমিজি, হাদিস নাম্বার হলো 1735। অন্য হাদিসে এসেছে, জাবের বিন আমর বিন হুরাইস তার পিতা বর্ণনা করেন যে আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিম্বারের উপর দেখেছি, সে সময় তার মাথায় কালো রঙের পাগড়ী ছিল। পাগড়িটির প্রান্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার দুই কাঁধের মাঝে ঝুলিয়ে রেখে গেছেন। আবু দাউদ হাদিস হলো 4077 নম্বর হাদিস। এবার সাদা পাগড়ী পরার বিষয় যাচ্ছে। সাদা পাগড়ী রঙের মধ্যে সাদা রং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক প্রিয় ছিল। এ কথা অসংখ্য হাদিসে এসেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু একবার কালো রঙের উঁচু নিচু উঁচু নিচু পাগড়ী পরিধান করেছেন। এটা দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে ডাকেন, তারপর সেই পাগড়ি খুলে নিলেন এবং সাদা রঙের পাগড়ী পরিয়ে দিলেন। পাগড়িটি তিনি প্রায় 4 আঙ্গুলের সমপরিমাণ মাথার পেছনে দিকে ছেড়ে দিলেন।
অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ইবনে আউফ, এভাবে সাদা রঙের পাগড়ি পরিধান করবে, কেননা এটাই উত্তম ও সুন্দর। মুস্তাদরাকে হাকিম, ঠিক আছে। আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পাগড়ি সম্পর্কে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সিফফিনের যুদ্ধে আমি আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখেছি, তার মাথায় সাদা পাগড়ি ছিল। নিহায়া খণ্ড 5 70 নম্বর পেজ। হালকা হলুদ রঙের পাগড়ি। সাধারণত কাউকে হলুদ রঙের পাগড়ি পরিধান করতে দেখা যায় না, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলুদ রঙের পাগড়ি পরিধান করেছেন। এ বিষয়ে একাধিক হাদিস পাওয়া যায়। এক হাদিসে এসেছে, হযরত ইসমাইল বিন আব্দুল্লাহ বিন জাফর তার পিতা থেকে বর্ণনা করেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তার পবিত্র দেহে জাফরান রঙের দুইটি কাপড় ছিল, একটি হলো চাদর, অন্যটি হলো পাগড়ি। অন্য হাদিসে এসেছে, জায়েদ ইবনে আসলাম রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে, হযরত ইবনে আনহু তার দাড়ি হলুদ রঙের রঙিন করতেন, এমনকি তার কাপড়ও হলুদ রঙের হতো। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি নিজেকে হলুদ রঙে রঙিন করেন কেন? তিনি জবাব দিলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি হলুদ রঙের কাপড় ব্যবহার করতেন। এই রং তার অনেক পছন্দ ছিল। কখনো কখনো তিনি হলুদ রঙের মিল রেখে জামা, পাগড়ি, দেহের সব কাপড় পরিধান করতেন। আবু দাউদের হাদিস 4064 নম্বর হাদিস। মুসলমানদের জন্য সর্বক্ষেত্রে একমাত্র মডেল হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা দেখতে পাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলুদ রঙের জামা, পাগড়ি ও রঙের মিল রেখে পোশাক পরিধান করেছেন। উপরোক্ত লিখিত হাদিস দ্বারা হাদিস ছাড়াও এ বিষয়ে আরও হাদিস পাওয়া যায়। এক হাদিসে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে আসেন, তার দেহ মোবারকে হলুদ জামা, হলুদ চাদর ও হলুদ পাগড়ি ছিল।
ঠিক আছে। পোশাক সতর্কতা হলো পোশাকের গাঢ় হলুদ ও ব্যবহার ইসলামী নিষিদ্ধ। পোশাক হলো গাঢ় হলুদ এবং ব্যবহার করেন ইসলামী নিষিদ্ধ, মানে গাঢ় হলুদ পাওয়া যাবে না, হালকা হলুদ পরতে হবে। তাই হাদিসগুলোতে হালকা হলুদ রঙের হয়েছে, এটাই আলিমদের অভিমত। হালকা লাল রঙের পাগড়ি। পুরুষের জন্য গাঢ় লাল রঙের পোশাক পরিধান করা ইসলামে নিষিদ্ধ। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হালকা লাল রঙের পাগড়ি পরিধানের প্রমাণ পাওয়া যায়। হাদিস শরীফে এসেছে, আনাস ইবনে মালিক আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওযু করতে দেখেছি, তার মাথার কিত্রি একটি পাগড়ি ছিল, তিনি পাগড়িটির নিচে হাত প্রবেশ করান, অতঃপর মাথার সামনের অংশ মাসা করে নেন, কিন্তু তিনি পাগড়ি খোলেননি। হাদিসটি আবু দাউদ 147 নম্বর হাদিস। হ্যাঁ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সবুজ রঙের পাগড়ি পরিধান করেছেন? মসজিদে নববী সবুজ গম্বুজের রঙের হওয়ার অনেকেই সবুজ রঙের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশেষ মর্যাদা দেয়। আমাদের দেশের এক শ্রেণীর লোক সবুজ পাগড়ি পরিধান করে নিজেকে স্বতন্ত্র বজায় রাখে। আবার কেউ সবুজ একটি পাগড়ির ছবি এই বলে প্রচার করেন যে এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি মোবারক, অথচ সহিহ জয়ীফ সূত্রভাবে সবল যে দুর্বল হাদিসটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সবুজ পাগড়ি পরিধানের প্রমাণ নেই। এ বিষয়ে আল্লামা সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কিছু লোক সবুজ রঙের পাগড়ি পরিধান করে, অথচ হাদিস ও শরীয়তের এই পাগড়ির কোনো ভিত্তি নেই। ইসলামের প্রথম যুগেও এর প্রচলন ছিল না। 773 হিজরিতে এর প্রচলন ঘটে। সুবান বিন হুসাইন নামের একজন শাসক এর প্রচলন ঘটিয়েছে। তার মানে পাগড়ি পরেনি। আল্লামা ইবনে হাজার হাইসামি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, সবুজ পাগড়ি কোনো ভিত্তি নেই। বাদশাহ সুবান ইবনে হুসাইন নির্দেশে 773 হিজরিতে এর প্রচলন ঘটে। তবে হ্যাঁ, কোনো কোনো সাহাবী থেকে সবুজ রঙের পাগড়ি পরিধানের প্রমাণ পাওয়া যায়। যেমন সুলাইমান বিন আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ বলেন, আমি প্রথম দিকের হিজরতকারীদের সাহাবী থেকে দেখতে পেয়েছি তারা কালো, সাদা, লাল, সবুজ, হলুদ রঙের অমিশ্রণ পাগড়ি পরিধান করেছেন। সাদাকাল্লাহুল আজিম।
ঠিক আছে, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। তাহলে আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো পাগড়ি, হালকা হলুদ রঙের পাগড়ি, হালকা লাল রঙের পাগড়ি পরিধান করতেন। আমরা সবসময় পাগড়ি পরিধান করব, এইটাই হলো সুন্নত। আশা করি সবাই আল্লাহ সবাই বুঝতে পেরেছে।